যে bangladesh এর গণতন্ত্র হবে ভয়ডরহীন গণতন্ত্র, নির্ভয়ে আমি কথা বলবো, মানুষ কথা বলবে, ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে, এরকম ভয়ডরহীন গণতন্ত্র চায় মানুষ। একটা বৈষম্যহীন bangladesh চায়, যে যেই bangladesh এর জাতি বই ছোট বড় ধনী গরিবের ভেদাভেদ কম থাকবে। আজকে দেখেন চমৎকার বিষয় যে হিন্দুদের যে উপাসনালয়গুলি মাদ্রাসা ছাত্ররা পাহারা দিচ্ছে, জামাত ইসলামের লোকজন পাহারা দিচ্ছে, যাদেরকে বলা হয়েছিল কোনো একটা মন্দিরে হামলা হলেই ব্লাইন্ডলি বলে দেওয়া হতো জামাতের লোকজন হামলা করেছে, সেই লোকজন সেই জামাতের আমির পর্যন্ত দেখলাম একটা মন্দিরে যেয়ে তাদের সাথে কমিটির সাথে মিটিং করে বলছে যে আপনারা যদি আমাদেরকে ফিল করেন আমরা প্রাউড ফিল করব যে আপনারা আমাদেরকে ফিল করেছেন কোনোভাবে। আসলে খুবই মানে আমার কাছে মনে হয়েছে খুব ভালো ডিসকাশন হচ্ছে এবং খুবই মৌলিক আলোচনাগুলি হচ্ছে। দেখেন উনিশশো একাত্তর সালে bangladesh স্বাধীন হয়েছে, আজ থেকে প্রায় চুয়ান্ন বছর আগে। একাত্তর সালে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এদেশ স্বাধীন করা হয়েছে, কিন্তু এই স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজ পর্যন্ত ত্রিশ লক্ষ শহীদের তালিকা কি জাতি করতে পেরেছে? কোথায় তালিকা? আজকে মুক্তিযোদ্ধাদের যে তালিকা করছে জাতি করেছে, প্রতিনিয়ত বিতর্ক হচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধা, তার বয়সও হয় নাই, আট বছর ছিল বয়স, কি করে মুক্তিযোদ্ধা হয়? ভুয়া মুক্তিযুদ্ধ যোদ্ধায় ভরে গেছে এবং ভুয়া মুক্তিযোদ্ধারা সুবিধা নিচ্ছে, মুক্তিযোদ্ধা হিসেবে বেনিফিট নিচ্ছে। এই যে ধরেন একাত্তর থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত এই জিনিসটা কন্ট্রোভার্সিয়াল রয়ে গেল। আমি মনে করি সম্রাট যে কথা বলেছে যে আসলেই দুই হাজার চব্বিশ সালের যারা যোদ্ধা, যারা ফ্রন্ট লাইনার, তাদেরকে এখনই তালিকাভুক্ত করে ফেলা উচিত। যারা শহীদ হয়েছে তাদের মর্যাদা ঠিক করা উচিত যে কি কি কে কোন কোন মর্যাদায় শহীদ হয়েছে, এবং যারা সম্পৃক্ত ছিল আম জনতা, তাদের জন্য এত মানুষকে অ্যাকোমোডেট করা কঠিন, কিন্তু অ্যাক্টিভ যারা রাস্তায় ছিল, মাঠে ছিল, তাদের একটা তালিকা করে রাখা উচিত, তাদেরকে রিকগনাইজ করা উচিত, না হলে তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। মনে করেন আজকে যারা শহীদ হয়েছে, এই শহীদের তালিকা আহ খুবই কঠিন আমার কাছে মনে হয় বের করা। এটাও কারণ হচ্ছে আপনি যদি প্রাইভেট হসপিটালগুলিতে যান, ওদেরকে জিজ্ঞেস করবেন ভাই আপনার এখানে কয়জন মার কয়টা কয়জন মানুষ মারা গেছে আপনার হাসপাতালে, ও বলবে ভাই আমার হাসপাতালে তিরিশ জন মানুষ শহীদ হয়েছে। তখন আপনি ওকে বলবেন সে ডেথ রেকর্ডটা আমাকে একটু দেন, আপনি দেখবেন তার কাছে কোনো ডেথ রেকর্ড নাই, হয়তো একটা সে সিম্বলিকলি ডেথ রেকর্ড রাখছে অথবা দুইটা রাখছে। এই যে ডেথ রেকর্ডহীন যে হাসপাতাল খুঁজে খুঁজে আপনি পাবেন না, স্পেসিফিক্যালি যারা সত্যি সত্যি মারা গেছে তাদেরকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে তাদের শহীদের স্বীকৃতি দিতে হবে। এইটা কাজটা আহ সত্যি কাজটা কঠিন আছে, কিন্তু যেহেতু একদম তরতাজা বিষয়, আমরা মনে করি যদি আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা ইনিশিয়েটিভ নেয় তাহলে পারবে। আরেকটা জিনিস বলি, আমাদের ফোকাসটা এখন হয়ে গেছে কি গভর্নমেন্ট ফর্মে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এখন গভর্নমেন্ট ফর্ম নিয়ে ব্যস্ত আছে, কিন্তু হাসপাতালে যে হাজার হাজার লাখ লাখ হাজার হাজার লাখ হবে না, হাজার হাজার ছাত্র চিকিৎসাধীন আছে, তাদেরকে খোঁজ নিচ্ছে, তাদের তালিকা করা হচ্ছে, কোথায় তারা ওষুধ পাচ্ছে, তাদের অভিভাবকদের কি সেই সামর্থ্য আছে, এই বিষয়গুলি আমার মনে হয় মনোযোগ দেওয়া দরকার। এবং এটা তাদের কাছে আমাদের দাবি থাকবে, তারা যাতে তাদের সাথীদের ভুলে না যায় অথবা অবচেতন মনে ওভারলুক করে না ফেলে।
দেখেন, বাংলাদেশকে একটা বিভক্ত বাংলাদেশ তৈরি করার জন্য স্বাধীনতার পর থেকেই চলছে। আজকে স্বাধীনতার চুয়ান্ন বছর, চুয়ান্ন যারা মুক্তিযোদ্ধা ছিলেন তাদের বয়স অ্যাটলিস্ট এখন সেভেন্টি, অ্যাটলিস্ট এখন সেভেন্টি। ধরেন মুক্তিযুদ্ধ হওয়ার জন্য সত্তর বছরের মানুষ লাগ পাবে। এখন বাংলাদেশে যদি ষোলো কোটি মানুষ থাকে, সত্তর ঊর্ধ্ব মানুষ কয়জন আছে যাদের পক্ষে পসিবল ছিল মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা? তারপর এই জাতিকে এখন মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষে সেই চুয়ান্ন বছর আগে বিভক্ত করে ফেলছে। যে ছেলেগুলি আজকে ছাত্র আন্দোলন করছে, অধিকার আদায়ের আন্দোলন করছে, তাদেরকেও সেই চুয়ান্ন বছরের আগের সেই নোংরা বিষয়গুলির সাথে জড়িয়ে বিক্ষুব্ধ করে করে ফেলছে। সো এই জায়গাটায় আমার মনে হয় পিছনে ফিরে যাওয়ার এই জাতির আর পথ নেই। সো যে নতুন সরকার এসেছে তাদের উচিত হবে জাতিকে ইউনাইটেড করা, জাতিকে একটা প্ল্যাটফর্মে নিয়ে আসা যে we are United. এই নেশন হচ্ছে যারা এখন রাষ্ট্র চালাচ্ছে তাদের অধিকাংশের বয়স অধিকাংশ তারা সবাই স্বাধীনতা উত্তর। এবং অথবা আমি যেটা শুরুতে বললাম যে একজন মুক্তিযোদ্ধার ন্যূনতম বয়স এখন সত্তর বছর লাগবে মুক্তিযুদ্ধ হওয়ার জন্য, যদি পনেরো বছর সে ষোলো বছরের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে। সো জাতিকে এই ভেদাভেদের জায়গা থেকে ভুলে বের করে নিয়ে আসতে হবে। আরো জাতিকে অনেকভাবে ভেদা ভেদাভেদ করা হচ্ছে, ধর্মভিত্তিক ভেদাভেদ। আমরা সবাই বাংলাদেশের মানুষ, হিন্দু মুসলমান আমাদের পরিচয়, কিন্তু সবচেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি। এই পরিচয় দিয়ে বাংলাদেশে যেন সকল মানুষ বাঁচতে পারে সেটা নিশ্চিত করতে হবে। সেটা যদি না পারে তাহলে আজকে আজকে দেখেন চমৎকার বিষয় যে হিন্দুদের যে উপাসনালয়গুলি মাদ্রাসা ছাত্ররা পাহারা দিচ্ছে, জামাত ইসলামের লোকজন পাহারা দিচ্ছে, যাদেরকে বলা হয়েছিল কোনো একটা মন্দিরে হামলা হলেই ব্লাইন্ডলি বলে দেওয়া হতো জামাতের লোকজন হামলা করেছে, সেই লোকজন সেই জামাতের আমির পর্যন্ত দেখলাম একটা মন্দিরে যেয়ে তাদের সাথে কমিটির সাথে মিটিং করে বলছে যে আপনারা যদি আমাদেরকে ফিল করেন আমরা প্রাউড ফিল করব যে আপনারা আমাদেরকে ফিল করেছেন কোনোভাবে। সো এই যে তাদের পজিশন, এই পজিশনগুলি প্রমাণ করে দেয় বাংলাদেশ একটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এদেশে অসাম্প্রদায়িক অসাম্প্রদায়িকতা যেটা আছে এটা হচ্ছে manufactured to gain the political benefit. So বাংলাদেশকে ইউনাইটেড করতে হবে, কোন রকম বিভক্ত বাংলাদেশ নয়, আগামীর বাংলাদেশ আমরা চাই ইউনাইটেড বাংলাদেশ। আমাদের তরুণ প্রজন্ম যাতে বাংলাদেশকে এক জায়গায় এনে বাংলাদেশের মানুষের সকল এনার্জি বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের সামনে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করে। দেখেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাস যদি আপনি দেখেন, রাজনৈতিক ইতিহাস বলতে আমি বলবো সরকার পরিচালনার ইতিহাস। আপনি দেখবেন বাংলাদেশের যদি বড় দাগে যদি আমি মনে করি উনিশশো পঁচাত্তর সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত সামরিক শাসন শাসক যারা ছিলেন তারা চালিয়েছেন, যারা জেনারেল ছিলেন। উনিশশো একানব্বই থেকে দুই হাজার ছয় পর্যন্ত একটা গণতান্ত্রিক ফরম্যাটে বাংলাদেশ ছিল, যেখানে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, মোরলেস ফেয়ার ইলেকশনের মাধ্যমে ক্ষমতার পালাবদল হয়েছে। এবং দুই হাজার আটে যখন নতুন গভর্নমেন্ট আসলো, চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশ গণতন্ত্রের বাইরে চলে গেল। চব্বিশ সালে আবার একটা অভ্যুত্থান হলো। অভ্যুত্থানের ফল কি হলো? বাংলাদেশ একটা রক্তাক্ত বাংলাদেশে পরিণত।
এই বাংলাদেশকে পরিবর্তন করার জন্য আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কাজ করছে। তারা এমন একটা বাংলাদেশ চায় যে বাংলাদেশের গণতন্ত্র হবে ভয়ডরহীন গণতন্ত্র, নির্ভয়ে আমি কথা বলবো, মানুষ কথা বলবে, ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে, এরকম ভয়ডরহীন গণতন্ত্র চায় মানুষ। একটা বৈষম্যহীন বাংলাদেশ চায় যে যেই বাংলাদেশের জাতি বই ছোট বড় ধনী গরিবের ভেদাভেদ কম থাকবে। এমন একটা বাংলাদেশ চায় যে বাংলাদেশের ফেস্টিভ্যাল মোডে মানুষ ভোট ভোট কেন্দ্রে যাবে, ভোট দিবে, যে বিজয়ী হবে তাকেই বলবে yes you win the game and you are my leader.
সবাই সবাই সেখানে awamileague এর কেউ বা যে কোনো নামে বা যে কোনো ব্যানারে এসেও যেন সমানভাবে ভোটে অংশগ্রহণ করতে পারে, সকল ধরনের অধিকার এনজয় করতে পারে, ওরকম একটা।
এই জায়গায় যদি আপনি বাংলাদেশকে নিয়ে যেতে চান, এই জায়গায় যদি আপনি বাংলাদেশকে নিয়ে যেতে চান, তাহলে এখন যারা এখন যারা দায়িত্বে আছেন তাদেরকে কয়েকটা জায়গায় খুব গুরু সিরিয়াসলি ফোকাস করতে হবে। যেমন হচ্ছে একটা স্বাধীন নির্বাচন কমিশন এনশিওর করতে হবে, নির্বাচন কমিশন এনশিওর করতে হবে যারা যারা মানে মেরুদণ্ডহীন না হয়। আমরা যা দেখছি গত কয়েক বছরে অবাক লাগছে যে কিভাবে একটি ইন্ডিপেন্ডেন্ট মানে নির্বাচন কমিশন নিজেদেরকে ঘোষণা করে পর একদম মানে কেঁচোর মতো তাদের অ্যাক্টিভিটিস পরিচালিত করছে। আমরা একটা স্বাধীন বিচার বিভাগ চাই। আপনি আপনি যদি পাকিস্তানের দিকেও তাকান, পাকিস্তানের বিচার বিভাগ অনেক গভর্নমেন্টের এগেইনস্ট the government desire decision দিচ্ছে, কিন্তু আমাদের বিচার বিভাগের অবস্থা আপনি দেখেন, আমাদের বিচার বিভাগ তুলনামূলকভাবে অনেক দুর্বল। আমি মনে করি বিচারকরা স্বাধীনভাবে যাতে জাজমেন্ট দিতে পারে, এনশিওর করতে হবে।
সম্পূর্ণ গণতান্ত্রিক পরিবেশে একটা দেশ চাচ্ছেন।
পলিটিক্যাল বিচার।
এখন আমরা সেক্টর ওয়াইজ কথা বলতে পারবো, লম্বা হয়ে যাবে। এখন কথা হলো যে চ্যালেঞ্জগুলো সবচেয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এটা হলো এই সরকারের কথা।
আরেক আরেক আরেকটা জায়গা, আপনি আপনাকে আপনাকে যে গভর্নমেন্ট আছে, এই গভর্নমেন্ট যেহেতু থাকবে, তাদেরকে বলতে কাজগুলি করতে হবে, নাহলে কে করবে? আপনি যদি এই কাজগুলি যদি এই সংস্কার যদি আপনি না করতে পারেন, এই বিপ্লব, এই অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে। এই অভ্যুত্থান, আমি ওই আপনাকে সেগমেন্ট সেগমেন্ট বললাম কেন, সবগুলি কিন্তু বাংলাদেশে একটা সার্টেন টাইম পর একটা অভ্যুত্থান হয়। এই এই আপনি যদি রাষ্ট্র সংস্কার করতে না পারেন, বৈষম্য দূর করতে না পারেন, বিচার ব্যবস্থা এস্টাবলিশ করতে না পারেন, স্বাধীন শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন করতে না পারেন, প্রশাসন যদি রাজনৈতিক প্রভাবিত করতে না পারেন, আপনার এই বিপ্লব ব্যর্থ হয়ে যাবে। It's just matter of time. কারণ আমরা ভুলে যাই, আমরা সহজে ভুলে যাই। আপনারা মনে রাখেন, আজকে যদি রেকর্ডেড থাকে, আপনারা যদি যারা রাষ্ট্র পরিচালনা আছে,
মনে করেন কি মানে এই সরকারের কাছ থেকে আপনি এই রিফরমেশন গুলি চাচ্ছেন, ব্যাপারটা কি এরকম?
এই রিফর্মগুলি তারা যদি করে না দেয়, যদি একটা ইলেকশনে ঢুকে যায়, তখন আর এই রিফর্মগুলি করার সুযোগ থাকবে না। আমি মনে করি গভর্নমেন্ট রিফর্ম রিফরমেশনগুলি করে নির্বাচনমুখী হয়ে যাওয়া উচিত, যাতে করে গণতান্ত্রিক প্রক্রিয়া দেশে এস্টাবলিশড হয়। অসংখ্য ধন্যবাদ।